হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। বেঙ্গলি হোম কিচেনে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা লঙ্কার আচারের রেসিপি নিয়ে এসেছি। প্লিজ আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমি লঙ্কার আচারটা বাড়িতেই বানিয়েছি খুব সহজভাবে, একবার বানানোর চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। আমি এরকম মোটা লঙ্কা নিয়েছি পাঁচশো গ্রাম। লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপরে লঙ্কাগুলো আমি মাঝখান থেকে একটু করে চিড়ে দেবো। এইভাবে মাঝখান থেকে একটু করে কেটে দিলেও হবে, বা এরকম সাইডগুলো একটু করে এরকমভাবে ছুরি দিয়ে দিলেও হবে, মানে ভিতরে তাহলে মশলাগুলো সব নুন ঝাল সব ঢুকবে ভালোভাবে। এইভাবে লঙ্কাগুলো আমি সবগুলোই এইভাবে ফাট চিড়ে নিয়েছি। এরপরে আমি একটা মশলা করে নেব, শুকনো মশলা। দু চামচ কালো সর্ষে নিয়েছি, এক চামচ সাদা সর্ষে, দশ থেকে বারোটার মতো গোলমরিচ, এক চামচ মৌরি, এক চামচের মতো, এক চামচের একটু কম মেথি। মশলাটা হালকা একটু ভেজে নেব। একটুখানি দু এক সেকেন্ড ভাজার পরে এক চামচ ধনে আর এক চামচ জিরে দিয়ে এটাকে আর একটু ভালো করে ভেজে নেব। এটাকে এখন দেখুন ভাজা হয়ে গেছে। এটা ঠান্ডা করে আমি একটা মিক্সিতে ঘুরিয়ে নেব। এরপরে কড়াইয়ে একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে গরম করে লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো দেওয়ার পরে একটু ভাজবো লঙ্কাগুলো। ভাজার পরে লঙ্কাগুলোতে আমি এক কাপের মতো গাজর সেদ্ধ করে দিয়েছি, দিয়ে ওটা একটু ভালো করে ভেজে নিয়ে দেখুন যে মশলাটা আমি করেছিলাম ওতে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর হবে। এরপরে লঙ্কার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নুন দিলে একটু পানি বেরোবে, তো পানিটা একটু শুকিয়ে নেবো। এরপরে আমি হাফ কাপের মতো লেবু, কাগজি লেবুর রস আমি দিয়ে দিলাম। লঙ্কার আচারটা কিন্তু টক হবে, আর লঙ্কা তো এমনি ঝাল আছে। এই মোটা লঙ্কাগুলো কিন্তু খুব বেশি ঝাল হয় না। এরপরে ওই মশলাটা আমি দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে নেবো। এরপর অন্য একটা তাওয়াতে আমি এক কাপের মতো সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা গরম করে নেব। গরম করে আমি এটা লঙ্কার মধ্যে দিয়ে দেবো একটু ঠান্ডা হলে। এরপরে এটাকে ভালো করে দেখুন মিক্স করে নিলাম। এভাবেই বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে। ভাত রুটির সাথে খুব খেতে ভালো হয়। এভাবেই বানিয়ে দেখবেন কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর লঙ্কার আচারটা যাতে ভালো থাকে তার জন্যে অনেক দিন মানে ভালো থাকবে, এক চামচের মতো আমি ভিনিগার দিলাম। ভিনি আচারের মধ্যে ভিনিগার দিলে আচারগুলো অনেক দিন খুবই ভালো থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।